জুলাই অভ্যুত্থানের শহীদ এবং আহতদের জুলাই শহীদ ও জুলাই যোদ্ধা হিসাবে স্বীকৃতি দিয়ে ক্যাটাগরি অনুযায়ী এককালীন ও মাসিক ভাতা প্রদান করা হবে। পাশাপাশি মুক্তিযোদ্ধার সংজ্ঞায়ও পরিবর্তন আনা হচ্ছে। সতেরো ফেব্রুয়ারি জেলা প্রশাসক সম্মেলনের দ্বিতীয় দিনে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় এবং দুর্যোগ ও ত্রাণ মন্ত্রণালয়ের অধিবেশন শেষে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুকী আজম সাংবাদিকদের এসব কথা বলেন। তিনি বলেন, এ সপ্তাহ বা শিগগিরই জুলাই অধিদপ্তর আত্মপ্রকাশ করবে। জুলাই অভ্যুত্থানের শহীদদের এবং আহতদের যথাক্রমে শহীদ জুলাই ও জুলাই যোদ্ধা হিসাবে স্বীকৃতি দিয়ে সে অনুযায়ী সনদ ও পরিচয়পত্র দেওয়া হবে। তিনি আরও বলেন, স্বীকৃতিপ্রাপ্ত জুলাই যোদ্ধারা ক্যাটাগরি অনুযায়ী এককালীন ও মাসিক ভাতা পাবেন। ক্যাটাগরিগুলো হলো এ, বি এবং সি। এ ক্যাটাগরির যোদ্ধারা এককালীন পাঁচ লাখ টাকা ও মাসিক বিশ হাজার টাকা পাবেন। বি ক্যাটাগরির যোদ্ধারা এককালীন তিন লাখ টাকা ও মাসিক পনেরো হাজার টাকা এবং সি ক্যাটাগরির যোদ্ধারা পুনর্বাসন ও সরকারি চাকরিতে যোগ্যতা অনুযায়ী অগ্রাধিকার পাবেন। এরপরে যে সরকার আসবে তারাও জুলাই অভ্যুত্থানের চেতনা নিয়ে আসবেন। ফলে আমরা আশা করছি জুলাই শহীদ ও জুলাই যোদ্ধাদের বিষয়গুলো পরবর্তী সরকারও অগ্রাধিকারে রাখবে। ফারুকী আজম আরও বলেন, জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল পুনর্গঠন করা হয়েছে, মুক্তিযোদ্ধার সংজ্ঞায়ও পরিবর্তন আনা হচ্ছে। সে অনুযায়ী জেলায় জেলায় মুক্তিযোদ্ধাদের যাচাই বাছাই করে সেখান থেকে ভুয়া মুক্তিযোদ্ধা চিহ্নিত করে তাদের পরবর্তীতে আইনের আওতায় আনা হবে।